প্রধানমন্ত্রী আবাস যোজনার টাকা নয় ছয় dinhata পুরসভার, সেই কারণে dinhata পুরসভা ও পুরসভার চেয়ারম্যানকে শোকজ করলেন প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানম ও বিচারপতি চৈতালি চ্যাটার্জি। অর্থাৎ তাদের বেঞ্চেই এই মামলা চলছিল। কেন তাদের বিরুদ্ধে বেআইনি অর্থ সংগ্রহের জন্য ব্যবস্থা নেওয়া হবে তা হলফনামা দিয়ে জানাতে হবে আদালতকে। কেন পুর কর্তৃপক্ষ চেয়ারম্যানকে তার পদ থেকে অপসারণ করবে না তাও জানাতে নির্দেশ দেওয়া হয়েছে। তিন সপ্তাহের মধ্যে জানাতে হবে, এমনটাই নির্দেশ। অভিযোগ, আবাস যোজনা সুবিধা দিতে তালিকাভুক্তদের থেকে কুড়ি হাজার টাকা করে নিয়েছে পুরসভা এবং টাকা না দিতে পারায় অনেকের নাম বাদ দেওয়া হয়েছে। মামলাকারীর আইনজীবী নীলাঞ্জন ব্যানার্জির অভিযোগ ছিল, আবাস যোজনার টাকা যারা পাবেন তাদের কাছ থেকে কুড়ি হাজার টাকা উন্নয়নের নামে চায় dinhata পুরসভা। যারা সে টাকা দিতে পারেনি তাদের নাম বাদ দেওয়া হয়েছে। যারা টাকা দিয়েছে তাদের অনেকের নাম তিন বছরের কাজ না হওয়ায় টাকা ফেরত চাইলে সেটাও দেওয়া হয়নি। একশো সাতাশি জন বাদ পড়েছেন এই তালিকা থেকে। একজন তপশিলি জাতির মানুষ সুবিধা পাননি, তিন বছরেও টাকা ফেরত আসেনি। প্রধান বিচারপতির পর্যবেক্ষণ, ওই প্রকল্পের সুবিধা যারা পান তারা দরিদ্র, টাকা দিতে না পারায় এভাবে নাম বাদ দেওয়ায় সরাসরি প্রভাব পড়বে ওই প্রকল্পে। দু হাজার বাইশ সালে অডিট হয়েছিল। অ্যাকাউন্টেন্ট জেনারেল বলেছেন যে ওই টাকা সংগ্রহ বেআইনি। অডিট রিপোর্টে উল্লেখ করা হয়েছে এভাবে টাকা তোলা সম্পূর্ণ বেআইনি। পুরসভার আইনজীবী অভ্রতোষ মজুমদারের যুক্তি, ওই টাকা চাওয়া হয়েছে নিকটবর্তী রাস্তা, খাল ইত্যাদি বানানোর জন্য। এর সঙ্গে পুরসভার অন্যান্য টাকা যুক্ত করে উন্নয়নমূলক কাজ করা হবে, সেই কারণেই নাকি এই টাকা ব্যবহার করা হবে। কেন্দ্রের অ্যাডিশনাল সলিসিটর জেনারেল অশোক চক্রবর্তী বলেন, আবাস যোজনার টাকা রাস্তায় পরিবর্তিত হবে কিভাবে? এটা কেন্দ্রের টাকা। কেন্দ্র গরিব মানুষদের এই টাকা দেয় তাদের বাড়ি বানাতে। কি করে সেই প্রকল্পের টাকা অন্যভাবে ব্যবহার করা হয়? প্রধান বিচারপতির বক্তব্য শোনার পর তার নির্দেশ দেন। পুরসভার আইনজীবীকে জানান, পুরসভাকে শোকজ করা হচ্ছে, পাশাপাশি চেয়ারম্যানের বিরুদ্ধে কেন ব্যবস্থা নেওয়া হবে না, কেন তাকে ওই পদ থেকে সরানো হবে না, উত্তর দিতে হবে। এর আগেও প্রধানমন্ত্রী আবাস যোজনার টাকা বন্টন নিয়ে একাধিক অভিযোগ সামনে এসেছে। কলকাতা হাইকোর্টে দায়ের হয়েছে মামলা। বেশিরভাগ ক্ষেত্রেই নাম অপরিবর্তিত রেখে ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার পরিবর্তন করে ফেলার অভিযোগ এবং তাতে স্থানীয় পঞ্চায়েত ও ব্লক উন্নয়ন আধিকারিকরা যুক্ত থাকতে পারেন বলে অভিযোগ উঠেছিল। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সম্প্রতি প্রধানমন্ত্রী আবাস যোজনার টাকা রাজ্যই দেবে বলে ঘোষণা করেছিলেন। তার জন্য নতুন করে জেলায় জেলায় সমীক্ষাও শুরু হয়। এ বিষয়ে আমার সহকর্মী মানস নস্কর তার প্রতিবেদনে কি বলছেন শোনাবো আপনাদের।
প্রধানমন্ত্রী আবাস যোজনার টাকা নয়ছয় করার অভিযোগ dinhata পুরসভার বিরুদ্ধে। ক্ষুব্ধ কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি। কেন পুরসভার বিরুদ্ধে এবং পুরসভার চেয়ারম্যানের বিরুদ্ধে কেন পদক্ষেপ করা হবে না, তাদেরকে কেন শোকজ করা হবে না, হলফনামা দিয়ে তিন সপ্তাহের মধ্যে তাদের বক্তব্য জানাতে নির্দেশ দিল কলকাতা হাইকোর্ট। প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানম ও বিচারপতি চৈতালি চ্যাটার্জি দত্তের ডিভিশন বেঞ্চ তিন সপ্তাহের মধ্যে পুরসভার যিনি আইনজীবী ছিলেন তাকে জানিয়েছেন যে বর্তমান যিনি চেয়ারম্যান রয়েছেন তার বিরুদ্ধে কেন শোকজ করা হবে না, তার বিরুদ্ধে কেন পুরসভা পদক্ষেপ করলো না এবং তাকে কেন তার বিরুদ্ধে পদক্ষেপ করা হবে না, তাকেও আলাদা আলাদা পুরসভা এবং চেয়ারম্যান দুজনকেই জবাবদিহি করতে হবে কলকাতা হাইকোর্টে। কলকাতা হাইকোর্ট সূত্রে যেটা অভিযোগ সেটা হচ্ছে যে প্রধানমন্ত্রী আবাস যোজনার টাকা যে সমস্ত গ্রাহকরা পেয়ে থাকেন বা যাদের তালিকায় নাম রয়েছে তাদের থেকে কুড়ি হাজার টাকা করে সংগ্রহ করেছে dinhata পুরসভা। তালিকায় যাদের নাম রয়েছে, যারা সেই টাকা দিতে পারেননি, তালিকা থেকে এরকম একাধিক ব্যক্তির নাম বাদ দেওয়া হয়েছে। অভিযোগ যে তপশিলি সম্প্রদায়ের অন্তত একশো সাতাশি জনকে তালিকা থেকে বাদ দেওয়া হয়েছে। যারা টাকা পেয়েছেন তাদের থেকেও বা কুড়ি হাজার টাকা করে নেওয়া হয়েছে। অনেকেই তালিকায় নাম থাকার জন্যে কুড়ি হাজার টাকা দেওয়ার পরেও গত তিন বছর ধরে কোনো টাকা পাননি। এবং C A G, controller and auditor general, পুরসভায় অডিট করার পর দেখেছে যে পুরসভার তহবিলে চারশো উনচল্লিশ পয়েন্ট সামথিং কিছু টাকা এখনো পর্যন্ত পুরসভার তহবিলে রয়েছে, যে টাকা একেবারেই প্রধানমন্ত্রী আবাস যোজনার যে সমস্ত তালিকাভুক্ত ব্যক্তি যারা রয়েছেন তাদের থেকে তোলা টাকা এবং এই টাকা একেবারেই বেআইনি টাকা বলে অডিটর জেনারেলের তরফ থেকেও রিপোর্ট দিয়ে জানা হয়ে জানানো হয়েছে। ক্ষুব্ধ কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি পুরসভার কাছে এই বিষয়ে জানতে চাইলে পুরসভার আইনজীবী জানান যে এটা একেবারেই বেআইনি নয়, তারা বা লুকোচুরি করেননি, এলাকার উন্নয়নের জন্য সাধারণ মানুষের থেকে যা বা সাধারণ যারা গ্রাহক রয়েছে তাদের থেকে কুড়ি হাজার টাকা করে নেওয়া হয়েছে এবং সেই টাকা এলাকারই উন্নয়নমূলক খাতে খরচ করা হবে অন্যান্য টাকার সাথে, যেহেতু পুরসভার তহবিল নেই সেই জন্যেই এটা করা হয়েছে।
কেন্দ্রের অ্যাডিশনাল সলিসিটর জেনারেল অশোক চক্রবর্তী এর তীব্র বিরোধিতা করেন এবং তিনি বলেন এই টাকা কেন্দ্র সরকার গরিব মানুষকে দেয় তাদের ঘর বাড়ি বানানোর জন্যে, সেই টাকা কি করে পুরসভা উন্নয়নমূলক খাতে ব্যবহার করে, এটা কি করে সম্ভব? এটা তো আইন, এই এই বিষয়টি আইনের একেবারেই অনুমতি নেই। প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানম বিষয়টি দেখার পরে বলেন যে এই টাকা গরিব মানুষকে দেওয়া হয়, একেবারেই যারা প্রান্তিক গরিব মানুষ তাদেরকে এই টাকা তাদের ঘর বাড়ি বানানোর জন্য দেওয়া দেওয়া হয়। সেই টাকা থেকে যেভাবে বেআইনিভাবে টাকা তোলা হয়েছে তা একেবারেই আদালতও তাতে সম্মতি দেয় না। এবং অডিটর জেনারেল যে রিপোর্ট দিয়েছে সেই রিপোর্টেও উল্লেখ করা হয়েছে যে এই টাকা সম্পূর্ণ বেআইনি। সেই জন্যেই প্রধান বিচারপতি বর্তমান যিনি চেয়ারম্যান রয়েছেন dinhata পুরসভার, তাকে এবং পুরসভাকে আলাদা আলাদা করে শোকজ করা কেন শোকজ করা হবে না তা তাদেরকে তিন সপ্তাহের মধ্যে হলফনামা দিয়ে তাদের বক্তব্য জানতে চেয়েছেন। এবং প্রধান বিচারপতির পর্যবেক্ষণ প্রাথমিকভাবে যে এইভাবে টাকা তোলা বেআইনি, স্থানীয় প্রশাসন, পঞ্চায়েত বা পুরসভা বা স্থানীয় লোকজনের থেকে টাকা তুলতে পারে, কিন্তু এ যেভাবে এই প্রকল্পের একটি প্রকল্পের টাকা থেকে যেভাবে কুড়ি হাজার টাকা করে তোলা হয়েছে তা বেআইনি। মামলাকারীর তরফে আইনজীবী বলেন যে সম্পূর্ণ বেআইনিভাবে বলা যায় যে যারা টাকা দিতে পেরেছে আর সেরকম ব্যক্তিদের নাম রাখা হয়েছে। এলাকার যারা তপশিলি সম্প্রদায় পিছিয়ে পড়া তাদের প্রায় একশো সাতাশি জনকে তালিকা থেকে বাদ দেওয়া হয়েছে, তারা পরবর্তীতে প্রধানমন্ত্রী আবাস যোজনার টাকা পাননি। উল্লেখ্য, প্রধানমন্ত্রী আবাস যোজনার টাকা পাওয়াকে কেন্দ্র করে রাজ্যের বিভিন্ন জেলায় একাধিক অভিযোগ সামনে এসেছে। কলকাতা হাইকোর্টেও একাধিক মামলা দায়ের হয়েছিল। জেলায় জেলায় বিক্ষোভ দেখা গেছিল প্রধানমন্ত্রী আবাস যোজনার টাকা স্থানীয় পঞ্চায়েত, পুরসভা এবং ব্লক উন্নয়ন আধিকারিকরা যৌথভাবে আত্মসাৎ করছে বলে অভিযোগ উঠেছিল। এবং রাজ্যের মুখ্যমন্ত্রী তড়িঘড়ি প্রধানমন্ত্রী আবাস যোজনার টাকা রাজ্য সরকার দেবে বলে ঘোষণা করেছিলেন এবং সেই বিষয়ে নতুন করে সার্ভেও সমীক্ষা করতেও শুরু করেছিলেন। ইতিমধ্যে কলকাতা হাইকোর্টে dinhata পুরসভার এই বিষয়টি সামনে এসেছে এবং প্রধানমন্ত্রী টি এস শিবজ্ঞানম তিনি তিন সপ্তাহের মধ্যে রিপোর্ট তলব করেছেন dinhata পুরসভার।
আপনাদের মতামত জানান, দেখতে থাকুন aaj tak bangla, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি, বেল আইকন প্রেস করুন নোটিফিকেশন পেতে।